হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। সকাল থেকে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো চিন্তা করলাম যে বিকেল থেকে শুরু করি আজকের ভিডিওটা। তো এখন হচ্ছে বিকেলের দিক দিয়ে এখন আমি ঘরটা একটু ক্লিন করে নিব। প্রথমে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজগুলো শুরু করব। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে মিনহার খুবই দুষ্টু মিষ্টি একটি ভিডিও শেয়ার করব, খুবই ফানি একটি ভিডিও। এই ভিডিওটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে বলার মতো না, আপনারা দেখে খুবই মজা পাবেন মিনহার এই ভিডিওটা দেখলে, আশা করছি। তো এখন হচ্ছে প্রায় আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে যাচ্ছে। আজকে ঘর মুছবো না, জাস্ট আমি ঝাড়ু দিব। তো এমনিতে কিন্তু আমি এখনও পর্যন্ত ঘর মুছিনি, জাস্ট আমি ঝাড়ু দিচ্ছি কয়েকদিন ধরে। মিহির বাবাই মুছে দু তিন দিন পরে, ও তো প্রতিদিন মোছার অত বেশি টাইম পায় না, যার কারণে ও দু তিন দিন পরে ক্লিন করে। তো আমার অলরেডি ঘর ঝাড়ু দেওয়া শেষ, তারপরে আরও প্রচুর কাজ আছে। আসলে সারা দিন এত বেশি কাজ বলার বাহিরে, মানে আমি পাগল হয়ে যাচ্ছে। তার উপরে মিনহা কি যে বিরক্ত, মানে পাঁচটা মিনিট সে শান্তি মতো ঘুমায় না, শুধু উঠে যায় আর কান্নাকাটি করে। মানে কোনো একটা কাজ আমি একদম টানা শেষ করতে পারছি না। মিনহাকে পালতে কিন্তু আমার খবর হয়ে যাবে। মিহিকে বড় করতে আমার টোটালি কোনো কষ্ট হয়নি। আমি যে আগের বাসায় থাকতাম ওখানে দুইটা ফ্যামিলি ছিল। এই যে আমি একটু কাপড় ভাঁজ করতে আসলাম আর অমনি মিনহা উঠে গেল। এ হচ্ছে আমার মেয়ের অবস্থা।
আপনারাই বলুন, এরকম হলে আমি ঘরের কাজকর্ম, আমার ইউটিউব চ্যানেল সব কিছু কীভাবে আমি ম্যানেজ করব? আমার মাথা তো শুধুমাত্র ঘুরে আর কিছুই না। মাঝে মধ্যে আমি খুবই চিন্তার মধ্যে পড়ে যাই কীভাবে আমি ওকে বড় করব। যখন আমি আগের বাসায় থাকতাম আর মিহিক তো সারা দিন ঘুমাতো, মানে ওরকম কান্নাকাটি করতো না, সবার কুলে যেত। আর মানে কুলের জন্য অত পাগল ছিল না। মিনহা কিন্তু কুলের মধ্যে ঘুমাই আর বিছনার মধ্যে তেমন একটা ঘুমাতে চায় না, মানে খুবই বাজে একটা স্বভাব মিনহার, এটা বলতে গেলে আমি আসলে আমার মেয়ের বদনামি করছি, যেটা সত্য কথা। আর আমি যে আগে ওই বাসায় ছিলাম, ওখানে হচ্ছে আমার দুইটা ফ্যামিলি ছিল, একটা হচ্ছে কলকাতার আর একটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যামিলি ছিল। ওরা মিনহাকে, মিহিকে এত বেশি পছন্দ করতো, এত বেশি আদর করতো, সব সময় ওদের বাসায় রাখতো, আমার তেমন কষ্টই হতো না কাজের ব্যাপারে। তারপরে এমনকি মিহি যদি ওদের বাসায় পটিও করতো, ওটা পর্যন্ত ওরা ক্লিন করে দিত, আমাকে কখনো ক্লিন করার জন্য ডাকতো না। এতটাই আমি সাপোর্ট পেয়েছি। আর মিহি তো বলতে গেলে ছোটো থেকে সবার আদর পেয়ে সবার কুলে কুলেই বড় হয়েছে, সেক্ষেত্রে আমার অত বেশি কষ্ট ছিল না। আর তখন তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো এখন তো আমার ইউটিউব চ্যানেল যেহেতু আছে, কুকিং চ্যানেল যেহেতু আছে, বিভিন্ন রেসিপিও আমার তৈরি করতে হয়। তো সব মিলিয়ে আসলে খুবই খারাপ অবস্থা বলতে গেলে। তো এখন হচ্ছে মিনহার কয়েকটা ড্রেস ছিল, সেগুলো আমি একটু হাত দিয়ে ক্লিন করে দিচ্ছি, কারণ এই কয়েকটা কাপড় আসলে কি মেশিনে দিব, আমি ওর হাত কাপড়গুলো মেশিনে ক্লিন করি। আর আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা তো সবাই জানেন টুকিটাকি সব কিছুই কিন্তু আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। আমি নতুন একটা বিজনেস শুরু করেছিলাম, সেটা হচ্ছে প্রোডাক্ট বিজনেস, এখান থেকে আমি প্রোডাক্ট পাঠাবো। তো আলহামদুলিল্লাহ শুরুর সাথে সাথে আমি এত এত বেশি সাপোর্ট পেয়েছি আপুদের কাছ থেকে। যখন আমি আমার চ্যানেলে জানাই যে আমি বিজনেসটা শুরু করেছি, সবাই এত বেশি অর্ডার করেছে যেটা কিনা আমি কখনো কল্পনাও করিনি। আপনাদেরকে যদি আমি বলি যে আমি কি পরিমাণ অর্ডার পেয়েছি বা কত টাকার অর্ডার পেয়েছি, আপনারাও হয়তোবা বিশ্বাস করবেন না, আপনারা হয়তোবা চিন্তা করবেন যে আমি হয়তোবা বানিয়ে বলছি, আসলে তা না, আমি প্রচুর পরিমাণের অর্ডার পেয়েছি তখন কয়েকদিনের মধ্যেই। তো অর্ডারগুলো যখন আমি পাই, পাওয়ার পরে আমি সব অর্ডার অনুযায়ী যার যার চাহিদা অনুযায়ী আমি প্রোডাক্টগুলো কিনতে থাকি। আসলে একদিনে দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো কেনাও হচ্ছে না, আর তখন তো আমি প্রেগনেন্ট ছিলাম। তো সব মিলিয়ে আসলে আমি সব কিছুই মোটামুটি রেডি করেছি। আর সামনে তখন রমজান ছিল, রমজান উপলক্ষে আমি প্রচুর পরিমাণে ট্যাং আর হচ্ছে খেজুরের অর্ডার পেয়েছিলাম। তো আমি এর পরেও অনেক অর্ডার আমি ক্যান্সেল করেছি, কারণ এত বেশি ইয়া কিন্তু আমার পক্ষে পাঠানো সম্ভব ছিল না। অনেকগুলো অর্ডার আমি ক্যান্সেল করেছি, জাস্ট আমি অল্প কিছু নিয়েছিলাম। তো আমি সব কিছু রেডি করার পরের দিনই ফ্লাইটটা অফ অফ হয়ে যায় করোনার কারণে, সব কিছুই বন্ধ হয়ে যায়। মানে কি বলবো, আমি তো পুরো একটা ইয়ার মধ্যে পড়ে গেলাম।
তো এখনও পর্যন্ত কিন্তু ফ্লাইট ওপেন হয়নি, যার কারণে আমি কোনো প্রোডাক্টই আমি বাংলাদেশে পাঠাতে পারিনি। আমি জাস্ট অর্ডার নিয়েছি, প্রোডাক্টগুলো কিনেছি, রেডি করেছি, এখনও পর্যন্ত কারো আমানত আমি কারো কাছে পৌঁছাতে পারিনি। আর সবাই আমাকে এত বেশি বিশ্বাস করেছে বলার মতো না। এখনও পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞেস করে নিয়ে একটা মেসেজ দিয়ে যে আপু তুমি জিনিসগুলো কখন পাঠাবে, এই জিনিসটা যখন আমি চিন্তা করি তখন আমার কাছে অনেক বেশি অবাক লাগে। এরকম কি হয়তো বা আমিও কখনো কারোর সাথে করব যে মানে কাউকে অর্ডার দিলাম বা জিজ্ঞেস না করে ওয়েট করতে থাকবো কখন ইয়া হবে। তো আসলে আমি খুবই ভাগ্যবান এদিক দিয়ে যে আমি সবার বিশ্বাস, সেই সাথে সবার সাপোর্ট, ভালোবাসা সবই পাচ্ছি। আমি মাঝে মধ্যে চিন্তা করি কি জানেন, আমি চিন্তা করি একটা মানুষের যখন টাকা পয়সা থাকে সে মানুষটা হয়তো বা কোনো না কোনো দিক দিয়ে কিন্তু অসুখী থাকে, হয়তো বা সে কারো বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না, কিংবা সে হয়তো বা কারো ভালোবাসা পায় না, সে হয়তো বা কারো সাপোর্ট পায় না, তার হয়তো বা অনেক অডেল টাকা পয়সা আছে। কিন্তু আল্লাহর কাছে সবসময় আমি এটাই শুকরিয়া জানাচ্ছি যে আমার কাছে হয়তো বা অডেল টাকা পয়সা নেই, আল্লাহ হয়তো বা আমাকে অনেক বেশি বড় লোক তৈরি করেনি, আমি মধ্যবিত্ত। আমার হাজব্যান্ড অনেক বেশি স্ট্রাগল করছে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, সে শুরু থেকেই। আসলে বর্তমান আরব দেশের কন্ডিশনের কথা তো সবাই জানে, সেটা নতুন না, বিশেষ করে যারা আরব দেশে থাকে তাদের তাদেরকে বলা লাগবে না কীরকম অবস্থার মধ্যে আছে আরব দেশগুলো। তো আমি এটাই চিন্তা করি হয়তো বা আল্লাহ আমাদেরকে খুব বেশি টাকা পয়সা দেয়নি, কিন্তু যে বিশ্বাস, ভালোবাসা আর সবার সাপোর্ট আমি পাচ্ছি সেটা হয়তো বা লাখ লাখ টাকা দিয়েও মানুষ হয়তো বা কিনতে পারবে না। আমি যে মানে এত মাস ধরে প্রোডাক্টগুলো পাঠাতে পারছি না ফ্লাইট বন্ধ হওয়ার কারণে, একটা আপুও কিন্তু আমাকে বলে নাই যে আপু তুমি কখন এগুলো পাঠাবে বা তুমি অর্ডার নিয়েছো জিনিসগুলো দিচ্ছ না, এই ধরনের কোনো মেসেজ আজ পর্যন্ত একটা আপু আমাকে করেনি। এই জিনিসটা আমাকে অনেক বেশি মানে অনুপ্রেরণা দেয় যে আমি এতটাই ভালো মানুষের মনের মধ্যে ছিলাম, বিশ্বাসের জায়গাটা জায়গাটা দখল করেছিলাম, যেটা আমার জানাই ছিল না। আমি কারো বিশ্বাসের অমর্যাদা করব না। আসলে আমি আজকে কথাগুলো বলছি একটা কারণে, কারণ আমার একটু মনের মধ্যে কষ্ট এসেছে কালকে একটা কমেন্টের কারণে, যার কারণে আমি জাস্ট আজকে কথাগুলো শেয়ার করছি শুধু এটাই জানানোর জন্য। টাকা পয়সা দিয়ে, খাবার দাবার দিয়ে কিন্তু মানুষের ভালোবাসা, বিশ্বাস কিংবা সাপোর্ট পাওয়া যায় না। মানুষের কিন্তু ভালোবাসাটাই হচ্ছে সবচাইতে বেশি। আল্লাহ তাআলা হয়তো বা আমাকে খুব বেশি টাকা পয়সা না দিলেও, খুব বেশি আহামরি আমি বা টাকা পয়সা খরচ করতে না পারলেও আল্লাহ তাআলা আমাকে যে বিশ্বাস ভালোবাসাটা মানুষের কাছ থেকে দিয়েছে সেটা অনেক বেশি। তো আমি শুধু অপেক্ষা করছি জিনিসগুলো কখন পাঠাবো আর সবার আমানত সবার হাতে কখন পৌঁছাবো আর আমি শান্তিতে একটা ঘুম দিব। আসলে মানুষের আমানত হচ্ছে অনেক বিশাল একটা দায়িত্ব।
আমি অনেক বিশাল একটা দায়িত্ব নিয়ে বসে আছি, যে দায়িত্বটা এখনও পর্যন্ত আমি পালন করতে পারছি না, শুধুমাত্র এই করোনার কারণে। করোনার কারণে বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি সবার আমানতগুলো সবার কাছে পৌঁছাতে পারছি না। তো আমার ভিডিওর মাধ্যমে আমি শুধু এটাই জানাতে চাচ্ছি, যারা যারা আমাকে প্রোডাক্ট অর্ডার করেছে, সবই বলতে গেলে আমার ভিউয়ার্স আপুরাই অর্ডার করেছে। তো শুধু এটাই জানাতে চাচ্ছি, আমি কখনো আপনাদের বিশ্বাসের অমর্যাদা করব না। আপনাদের বিশ্বাস আমি মৃত্যুর আগ পর্যন্ত রাখার চেষ্টা করব। আর শুধু ওয়েট করছি ফ্লাইটটা চালু হওয়ার জন্য। তো আপনারা সবাই আমাকে প্রথম থেকে যেভাবে সাপোর্ট করেছেন, প্লিজ আমাকে সামনেও এভাবে সাপোর্ট করবেন। তো আমার হচ্ছে মিনহার একটা অয়েল শেষ হয়ে গিয়েছে, বেবি অয়েল আর কি, জনসন। তো এখান থেকে আমি একটা অয়েল বের করব। এগুলো হচ্ছে আমার প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে আমার, সব কিছুই আমি কার্টুনে ভরে রেডি করেছিলাম। আসলে ভাগ্যবশত হয়তো বা আমার ভাগ্যটা তখন খারাপ ছিল, যার কারণে আমি পাঠাতে পারিনি। আর একটা কথা কি, আমিও শুরু করলাম আর চারিদিক দিয়ে সব কিছুই বন্ধ হয়ে গেল। যদি এরকম সব কিছু বন্ধ হয়ে যাবে জানতাম, তাহলে আমি কখনো এই প্রোডাক্ট বিজনেসটা শুরু করতাম না। তবে আমি কখনো হাল ছাড়বো না, আমি এই প্রোডাক্ট বিজনেসটা কন্টিনিউ করব যখন ফ্লাইট চালু হবে। এরপরে আমার এই বিজনেসটা আমি অনেক বড় করার প্ল্যান আছে। আমি তো প্রথমে ছোটো করেই শুরু করেছি, তো ছোটো থেকে কিন্তু সব কিছু বড় হয়। ইনশাল্লাহ আমার এই বিজনেসটা আমি অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। আপনারা যদি বেঁচে থাকেন কিংবা আমি যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা যদি আমাকে সেই সাফল্য দেয়, তাহলে আপনারা হয়তোবা দেখবেন আমি আমার বিজনেসটা অনেক দূর নিয়ে যাব সততার সাথে, বিশ্বাসের সাথে। আমি কাউকে ঠকাতে চাই না। সবার বিশ্বাস আমাকে যে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে, সামনেও যাতে সবার বিশ্বাসটা নিয়ে আমি সামনের দিনগুলো সহজভাবে পার করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখান থেকে আমি একটা মিনহার জন্য অয়েল নিয়ে নিলাম, কারণ এগুলো সব প্রোডাক্টের জন্য কিনেছিলাম বাংলাদেশে পাঠানোর জন্য। আরও আছে বড়, আরও একটা কার্টুন আছে, সেই সাথে তো ট্যাং, খেজুর, তারপরে চকলেট তো আছেই। কি পরিমাণ অর্ডার আসলে আমি পেয়েছিলাম অল্প সময়ের মধ্যে, যেটা আমি কখনো কল্পনাও করিনি। তো যেসব আপুদের প্রোডাক্ট আমি পাঠাতে পারিনি, সবার কাছ থেকে আমি মন থেকে সরি মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আপুরা আমাকে ক্ষমা করে দিবে, তোমাদের হাতে আমি তোমাদের জিনিসগুলো পৌঁছাতে পারিনি। এই যে বড় যে কার্টুনটা দেখা যাচ্ছে, এখানেও কিন্তু সবগুলো প্রোডাক্ট, প্রচুর অর্ডার পেয়েছিলাম আমি, সবগুলো আসলে প্যাকিং করে রাখা হয়েছে, জাস্ট আমি অপেক্ষা করছি। তো আসলে আপনারা হয়তো বা অনেকে মনে মনে আমার উপর রাগ থাকবেন, প্লিজ যদি কেউ রাগ থাকেন রাগ করবেন না, আমি কিন্তু পরিস্থিতির কারণে পাঠাতে পারিনি। আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সবার সাপোর্ট নিয়ে আমি আরও অনেক অনেক দূর আগোতে পারি। তো এরপরে হচ্ছে আমি আরও অনেক অনেক কাজ করেছিলাম, কাজ করার পরে হচ্ছে এখন একটু মুখে ক্রিম দিচ্ছি, কারণ মুখ ক্লিন করেছিলাম, একটু টান টান হচ্ছে। আর সারাদিনই কিন্তু বাসায় এসি চলে, এসি চলার কারণে কিন্তু মুখটা একটু টান হয়ে টান টান হয়ে যায়। তো পরিশেষে এটাই বলবো, মানুষের বিশ্বাসটাই হচ্ছে সবচাইতে বড় কথা।
আমি যে বিশ্বাসটা সবার কাছ থেকে পেয়েছি সেটাই আমি কখনো মানে হারাতে দিব না কিংবা এটার কোনো অমর্যাদা করব না। তো এখন হচ্ছে আমার টুনটুনির দুষ্টু মিষ্টি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমার টুনটুনি কিন্তু এখন ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে কিন্তু চোখ খুলছে আর আপনাদেরকে সবাইকে ভয় লাগাচ্ছে। আপনারা কিন্তু ভয় পাবেন, এমনিতে কিন্তু হাসবেন না। আমার মেয়ের ভিডিওটা দেখে আপনারা কিন্তু ভয় পাবেন। ও ঘুমের মধ্যে আপনাদের সবাইকে ভয় লাগাচ্ছে। এই যে দেখুন, ও কিন্তু এখন ঘুম, ঘুমের মধ্যেই কিন্তু ও চোখ খুলছে আর আপনাদেরকে ভেঙাবে, অনেক কিছুই করবে। আপনারা জাস্ট ওয়েট করুন। এই যে দেখুন, এখন আপনাদেরকে ভেঙাচ্ছে। এই ভিডিওটা দেখার পর আমার কাছে এত বেশি হাসি আসছিল বলার মতো না। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও হয়তো বা ভালো লাগবে। এই যে আমার টুনটুনিটা কিন্তু এখন আপনাদেরকে ভেঙাচ্ছে। ও প্রায় সময় কিন্তু এরকম করে ঘুমের সময় চোখ খুলে চোখগুলোকে এভাবে এভাবে তাকায়, তারপরে জিহ্বা বের করে, ঠোঁট বের করে, এরকম করে সেরকম করে। আর আমিও সুযোগ পেলে এগুলো ভিডিও করে রাখি। এই যে দেখুন, আবার চোখ খুলেছে ঘুমের মধ্যে। এই যে এই যে দেখুন, আবার চোখ খুলেছে। আপনারা কিন্তু ভয় পাবেন। আমার মেয়ে আপনাদেরকে ভয় লাগাচ্ছে, আপনার আপনাদের কিন্তু ভয় পেতেই হবে, ভয় না পেলে কিন্তু চলবে না। আপনারা সবাই আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন, যাতে করে সবার ভালোবাসা নিয়ে আমরা সামনের দিনগুলো এভাবে চলতে পারি। খুব বেশি টাকা পয়সার দরকার নেই, যেরকম আছি সেরকমই যাতে থাকতে পারি। আসলে আমি কখনো খুব বেশি বড় লোক হব কিংবা আমি অনেক বেশি টাকা পয়সার মালিক হয়ে যাব, আমি কখনো এটা চিন্তা করি না। আমি সবসময় পরিশ্রম করতে চাই, আর আমার হাজব্যান্ডও সবসময় পরিশ্রম করে এসেছে, তো আমরা পরিশ্রমী। তো খুব বেশি টাকা পয়সার দরকার নেই, শুধু মানুষের ভালোবাসার সাপোর্টটা চাই। তো আজকের কথাগুলো শেয়ার করার কারণ হচ্ছে এটাই, টাকা পয়সা দিয়ে মানুষ সব কিছু কিনতে পারে না, যেটা কিনা আমরা টাকা পয়সা ছাড়া মানুষের কাছ থেকে পেয়েছি সেটা অনেক অনেক কিছু। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আমি সবসময় আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় করি, তুমি আমাদেরকে যেটা দিয়েছো সেটা আমি টাকা পয়সা দিয়ে কিনতে
নিও, সমস্যা নেই। ওর আগে ঘুম ভাঙুক।
ঘুম ভেঙে গেছে।
পারবো না কোনোদিনও। তো আমার টুনটুনির কিন্তু এখন ঘুম ভেঙে গিয়েছে, ঘুম ভাঙার পরে ও এখন কান্না করছে।
এ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।